বাজে এখন একটা, আর শুভ সকাল আর বলবো না, একটার সময় তোমাদের সাথে আজকে ভিডিওটা মানে ব্লগটা তুলে ধরছি। এখন বাজে দুপুর একটা, রান্না বান্না এখনো হয়নি, তবে তেমন কিছু রান্না করব না। আজ আবার ভাইফোঁটা, খুব সুন্দর একটা আজকে দিন ভাইফোঁটা। তো আমাদের তো কোনো আর ভাই নেই, তো আমরা ফোঁটা দিতে যাই না। আর ফোঁটা আগে দিতাম দাদুকে, মানে ছোটোর থেকে দাদুকে ভাই ডাকতাম, তো ভাইকে ফোঁটা দিতাম। তো এখন তো ভাইও নেই, প্রায় অনেক বছর হয়ে গেল আর নেই, বয়স হয়ে গেলে মানে বয়স হয়ে গেছে তো কি বলবো আর, খারাপ লাগে বলতে। যাই হোক, আর দিদাও আর নেই, আজকে এই দু মাস বাদে হয়তো এক বছর হবে দিদাও চলে গেছে আমাদের ছেড়ে। তো যাই হোক, প্রতি বছর বছর ওই ভাইকেই ফোঁটা দিতাম, মানে দাদুকেই ফোঁটা দিতাম, ভাই বলে ডাকতাম, ছোটোর থেকে অভ্যেস ছিল। যাই হোক, আজকে আবার আজকে একটু ভাইয়ের কথা মনে পড়ছিল যে রাখির দিন আসলে রাখি পরানো, ভাইফোঁটার দিন আসলে ভাইফোঁটা দেওয়া, খুব একটা আনন্দ হতো। আজকে দেখো চিকু, দেখো দেখেছো, চিকুরও কষ্ট, চিকুরও কোনো ভাই নেই। যাই হোক চলো, আর এখন স্নান করে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু একটা ভালো দিন, তো পুজো দিয়েছি। রান্নার দিকটা না অর্ধেক গুছানো আছে, ওই দেখো বেশি কিছু রান্না হবে না। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এই যে ঠাকুর ঘর আমার দেখতেই পাচ্ছ, পুজো দেওয়া কমপ্লিট। রান্না তেমন কিছু হবে না, হবে হচ্ছে এখানে গোবিন্দভোগের চালটা আমি মেখে একবারে রেখে দিয়ে গেছি। ওখানে মটনটা পুরো একদম মেখে দিয়ে গেছে, মানে গোলাবাড়ির মটন কষা হবে। আর এখানে হবে হচ্ছে এখানে হবে হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও। আর কিছুই না, জাস্ট একটু মিষ্টি আনানো হয়েছে, এই দেখো ব্যাস। আজকে আর তেমন কিছু রান্না বান্না করবো না, কারণ এখন হচ্ছে গোলাবাড়ির যে মটন কষাটা, ওটা একটা রেসিপি তৈরি, মানে রেসিপি করবো, ভিডিও হবে। ছেলে খেতে চেয়েছে গোলাবাড়ির মটন কষা, ও অনেকদিন আগেই খেতে চেয়েছে, করবো করবো করে করা হচ্ছিল না, তা আজকে বললো বিশেষ দিন একটা করতে। চলো, আর কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে কিন্তু সমস্ত জিনিস যা যা লাগে, আর সবজি বাজার, মাছ বাজার অল্প অল্প করে নিয়ে এসেছি। আর চিকুকে মাছ সেদ্ধ করে দেবো, চিকুর মাছ খাবে। তো এই তো চলো রান্না বান্না তাহলে সেরে নিয়ে ওইদিকে পুজোটা দিয়েছি, ঠাকুরের বাটা গ্লাসটা তুলে নিই। এ বসে আগে শুরু করে দিয়েছে কোন মিষ্টিটা ও খাবে, দেখো কি ছোচা মার্কানায়, দেখেছো? হ্যাঁ কি খাবি না? ওইদিকে আমার রান্না কমপ্লিট, আর এদিকে এখন ফোটার আয়োজন শুরু হয়ে যাচ্ছে। আর একটু মানে সামনে দিতে হবে, বুঝতে পারলি? ওইদিকে একটু সামনে দে, একটু সামনে দে। যাই হোক, এই দেখো, চলো আমাদের তাহলে ফোটার কাজ শুরু করি এবার।
কাটবা নাকি?
বড় বড় হয়ে যাবে রে,
ঠিকই আছে, ধার বাটি লাগতো।
এই তো, আবার কি ধার লাগবে, চারটে হবে।
হুম,
তো এখন বানানো হবে আমাদের
চিকেন মামা।
মোমো, মোমো বানানো হবে। এটা ছোট হবে না, এইটা হচ্ছে
তিনটেই হবে, তিনটে হবে, থাক।
চিকেনের সেটা বানিয়ে রেখেছি এভাবে আমি।
স্টাফিংটা ভেতরে
হ্যাঁ এ দেখো আমি বানিয়ে রেখে দিয়েছি। আর এই যে লেচি কেটেছি, কিন্তু এইটা থেকে একটা বেরোবে।
ছোটো বানাও, ছোটো
হুম, ছোটো বানাবো। এই যে ঠিক আছে, এদের অনেকদিন ধরে বলছে এরা মোমো খাবে মোমো খাবে, তো চলো বানিয়ে দিই। এখন সাড়ে চারটে বাজে বিকেল।
স্টাফিং বড় দেখি কোনটা ঠিক হয় দেখি।
হ্যাঁ
এবার থেবড়ে গেছে একটা, বেশি দিয়ে দিচ্ছ পুর।
বেশি দিয়ে দিচ্ছি, এই যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, ও বেশি তুলে দিয়েছিল।
আচ্ছা এটা জল দিয়ে গুলি। দেখ আমি কিন্তু খুব সুন্দর, আমি আমি জানি ওটা, আমি কিন্তু খুব একটা ভালো শেপ পারবো না, আমি আগের থেকেই বললাম, ঠিক আছে।
যেন এগুলো যেন শেপ পাওয়া যায়। বেউনি করো, বেনুনি
আমি একটা খুব একটা ভালো শেপ করতে পারবো না, তবে আমি যেরকম পারবো আমি কিন্তু সেরকমই করব। কেউ দেখে কিন্তু হেসো না, ঠিক আছে? কারণ এই এই হয়নি, হবে।
প্যাচ মেরে রেখে দিয়েছে। রেডি?
হ্যাঁ আমি যেরম পেরেছি সেরম করেছি। এই দেখো তো হয়েছে নাকি বন্ধুরা, আমি কিন্তু যেরম পেরেছি সেরম করেছি, ঠিক আছে। এই দেখো
এই এখন তো এখানে রয়েছে, এই যে পুর রয়েছে।
তো, এই দেখো সেই দিদি নাম্বার ওয়ান থেকে আমি এটা পেয়েছিলাম, খুব ভালো জিনিস আমি একটা পেয়েছি, তো বসিয়ে দিলাম।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
চলো হুম হুম ফুলবে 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 ফুলবে, লুচি লুচির মতন ফুলবে।
কি মনে হচ্ছে ফুলবে? ফুলবে লুচির মতো ফুলবে, লুচির মতো ফুলবে।
হুম লুচির মতন ফুলবে, লুচির মতন ফুলবে, সব দিয়েছি আমি।
আমি বললাম তুমিও বললে লুচির মতো ফুলবে, এটা লুচির মতো ফোলে? এই নিচে তেল দিয়েছিলে, নিচে স্যুপ বসিয়ে দিতে পারতা, স্যুপ হয়ে যেত ওটার মধ্যে জানো।
না কোনো স্যুপ হবে না। আচ্ছা এই দেখো দুটো বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো আমি যেরকম পেরেছি আমি সেরকমভাবে করেছি ভাই। এই ঢেকে দিলাম, আর এই দেখো এখানেও হচ্ছে, ঠিক আছে।
আর কোথায়? আর নেই?
এখানে কটা কটা আছে আমি জানি না, কটা কটা আছে। যাই হোক বিকালের টিফিন এই অনেক, এর থেকে বেশি আর ভালো লাগে। এগুলো ঢুকিয়ে দেবো, বসিয়ে দেবো।
না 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 না, লাস্টে যখন ওটা ভাজ দেবে তখন এটা বসিয়ে দেবে।
হ্যাঁ এই যে
এ লুটোপুরি খাচ্ছে কেন?
এটা হচ্ছে মহারানী।
এ মা উঠে না কেন? এটা মহারানি। আচ্ছা এবার উপরটা নিচে দাও, নিচেরটা উপরে দাও।
আচ্ছা চলো। হ্যাঁ।